বাইরে মার মতন জরুরি কেউ নাই রে নবীর কাছে কালে কালে বলে নবী আমি মাছ পাতে দেখতে আমার সন্তানকে জিন্দাতে পোড়া দেবেন না আমি মা সাবিকতা দিলা তোমাকে সাক্ষিরা কে গো নবী আমি আলতামাকে ক্ষমা করে দিলা আল্লাহর নবী আচ্ছা আব্দুল্লেমের মাসু প্রশ্ন করলো আদিস্টে শোনা আল্লাহর রসুলকে প্রশ্ন করলো কিন্তু সুমায়ু নবী গো নামাজের পরে আর কোন আমল আছে রসুল বললো কালা বিকুল ওয়ালি তাই না মা বাবার সঙ্গে সব ব্যবহার করাটা আল্লার কাছে সবচেয়ে বড় আমার মাপজন আমার শোনার চান না নাইনটি পারছেন যুবক এখনো আছে সমাজের মধ্যে বাবা বিভীর যারা যন্ত্র নাই যে বিবি চিরকালের সঙ্গেরই যারা যন্ত্র নেয় আপন জন্মদাতা বাপটাকে পথের ভিকারি বানিয়ে দিয়েছে জন্মদাতা মাটাকে পথের ফুকেরারি বানিয়ে দিয়েছে আমি একদিন আসাম মরে স্কুল থেকে আমি মসজিদে নামাজ পড়ব একটা বৃদ্ধ মহিলা আসি আমার কাছে হাত পাঁচল বাবা কিছু দেও না আমি করলাম আজান তো আসাম মরে দিল তা আমি মানি ব্যাগ পয়সা বাইর করিয়ে বৃদ্ধ মানুষ ও চাষি তোমার ছেলে নাই কবার সাথে ধরলো কয় বাবা আমার বাড়ি তো এটি আল্লাহ তিনটে বেটা দিছে বা তিনও ব্যবসা করে

আজকে ব্যাথা থাকলে আজকে বিবি স্বামীর জ্বালা ব্যথা ট্যাবলেট খোঁজার দরে মানুষের কাছে পয়সা খোঁজে এ বাবা আমার স্বামী অসুস্থ ডাক্তার বিশ্বাসন করে দিয়েছে পয়সা নাই তিনো তিনটে ব্যাথা আমার স্বামী আছে কোনো দিনও তাকায় না এই শোনা মানে রাখিশ তোর বাপক তাকাস না আল্লাহর কোরআন বলে দিছে ইল্লালিয়াবুদুন আমার ইমাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইহি হাসানান তুমি তোর মা বাবার সঙ্গে অসৎ ছৎব্যবহার করতে পারলি না সৎব্যবহার দেখাইতে পারলি না আল্লাহ তোর এই নামাজ কবুল করবে না আয় বাপ মনে রাখিশ assur বাপটাকে তুই চিনতে পারলি না তোর বাবার চোখের পানি পড়ে তোর মা চোখের পানি দর্দর করে পড়ে তুই আজকে

একটি মহিলা দেয়া প্রশ্ন করলো ইয়া রসুল্লাহ হাবিবুল্লাহ আমি তোমার দরবারে আসলাম কেন মা কোথায় তোমার বাড়ি মেয়েটা বলল নবী আমি তোমার একজন সাহাবীর স্ত্রী আমার স্বামী কথা বলতে পারে না আমার স্বামীর জবান বন্ধ হয়ে গেল ও মানবী আপনি বিশ্ব নবী দয়া করে দোয়া করে দেবেন আমার স্বামীকে যদি জবানটা খুলিয়ে যায় নবী বলল মা তোমার স্বামীর নাম তাকিমা ওই যে হুজুর আমার স্বামীর নাম হজরতে আলকামা আমি আলকামার স্ত্রী আমার রসুল সঙ্গে সঙ্গে হজরত বিল্লাকে বলল হজরত আলীকে বলল আলী রে এ বেল্লা আলকামার বড় জবান বন্ধ হয়ে গেছে এলা বিবির মুখে শুনলাম যা আলকামার বাড়িতে তদন্ত করে এসো আলকামা বিবির কথা সত্য না মিথ্যা হজরত আলকামা বাড়িতে হজরত বিল্লাল গেল হজরত আলী গেল যে দেখে হয় আলকামা বিস্তার মধ্যে পড়ে গেছে জবান বন্ধ কথা বলতে পারে না কিছুই বলতে পারে না হজরত আলী বলল হ্যাঁ চল আমার বলি বলিলে ওনার বিবি যা বলছে সত্য তো উনি আসলেন ওই সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আর কামার বিবি কথা মিথ্যা না হুজুর জবন সত্যি বন্ধ কথা বলতে পারে না নবী বলেন এ

হয়ে গেছে তার মাটা জিন্দা আছে হজরত বিল্লাল আলকামা আর মার সামনে যা বল মা ও চাষিমা আমাকে চিনছেন কি না বাবা অযাচিক আমি নবী সাহাবি হজরত বিল্লাল আবার তোমার বাড়িতে আসলাম কেন বাবা আমার শোনাও নবীজি কেন বা তোমার সাথে দেখা করতে চাই কি দরকার জানি না ও বুড়ি আপনি যাবেন কি না আপনি যদি না যান সোনার নবী নিজে আসি তোমার সাথে দেখা করে যাবে ওই কথা বলি চলে গেল হালকা বার মা বাড়ির থাকতে পারলো না হায় আমার নবী কোনো দিন আমার দাওয়াত করে নাই আজকে কেন মা দাওয়াত করলো আমার নবী কষ্ট করি এত দূরে আসবে আমার নবী কষ্ট পাবে রে আমি বড় কষ্ট পাবো আলকা আমার মা বুড়া মানুষ আস্তে আস্তে বিশ্ব নবীর

হারাইছে মার বা মার থাকতে বাবা হারাইছে সাত বছর পড়েছে আমার নবী মা হারে গেলে সেই মা মার মত বৃদ্ধ মানুষ দেখলে আমার নবী উগু করে কানিত আলকা আমার মার সামনে দেয়া নবীজি দাঁড়ে বলো মা আপনি কি আলকা আমার মা হান করে হ্যাঁ বসো মা তোমরা বসো নবীজি সুন্দর করে বসতে দিলেন কথা বলে মিষ্টি মিষ্টি মা আমি রসুল্লাহ তোমাকে কেন ডাকছি আলকা তোমার কেমন সন্তান হয় ও আমার নিজের সন্তান আবার জন্মদাত সন্তান কয়েছে মা কেমন সন্তান আবার বলছে হুধু আমার জন্মদাতা সন্তান ও আরো বলছে হুদুর বলছে কেমন সন্তান বড় খেয়ালি বড় বুদ্ধিমান বড় তীক্ষ্ণ বড় চতুর আলী এলিমের দরিয়া বিদ্যার সাগর তার কাছে উনি আমার সন্তান নবী বলছে তা বলি নাই তোমার সাথে ব্যবহার কেমন তখন বুড়ি হুদুর বৃদ্ধ সাগর ঠিক আছে হুদুর ব্যবহারের কথা বললে তাড়াতাড়ি পাহাড় চলে যাও পাহাড়ের গাছ কাটো পাহাড়ের আঙ্গুর কাটো খাল কাটো আগুনের कुंड তেলুর কররে সাহাবীরা আদির করলেন আল কামার মা বলছেন নবী গো আগুনের कुंड কেন তেলুর করেন ও নবী আগুনের জ্বালান্ত আগুন কেন তেল করতে বলেন কচু বুড়িমা তোমার আর কামাজি পাপ করছে জিন্দাতে যদি পোড়া দ হয় তবু আল্লাহ মাফ করবি কিনা এথাও না বুঢ়ী মা কান্দে নবি গ আবার সন্তানকে আপনি জিন্দাতে পড়া দেবে বুড়ি মা পৃথিবীর যদি সবাই মাপ দেয় আপনি যদি মাপ না আমার আপনি যদি মাকে মাপ দিয়ে দেন পৃথিবীর কোন আলিমের কোন মানুষের দোয়া লাগবে না আপনি যদি মাপ দিয়ে দেন

আমি কথা দিলাম তোমাকে সাক্ষী রাখি আমি আলকামাকে ক্ষমা করে দিলাম শোভা কেউ কান দিনে পশু কালে কেন্দ্র শুধু তোমার মায়ের আপুজন পিঠিবি মায় তুমিও মোরে গুঁহে থাক বড় জীবনের দলে তুমি মা ও মইরা গিলে কাঁন্দ ব মানামিটি অথি মধুর ভলিয়া নারে ভাই মায়ের মতো আপন জন

মুখে দইর তলে ইদাইরি গোপু মা মুখে দইর তলে তুমি হাসপাতালে গেছিলা তুবান গঞ্জে তুমি ছরোছিলা তুমি ছয় মাসি শিশু তোমার কানসিলা গাড়ির মাঠে তোমার মা লজ্জা পায়ে মানুষের দুধ দোয়া ওইদিন কন্ডাক্টার বলছে সাশ্রী তোমার বাচ্চার কান্ধলে গাড়ি লোক ঠিক থাকতে পারে না তোমার বাচ্চাটার কান্ধু করে দে তোমার মা আনসুজিয়া হৃদয় রি গোপন জিনিস মা মুকে যে তুলে কেউ কাউনি পশকালে ইণ্ডিচিৰ শুধু তোমাৰে মা মায়েৰে দেলে কেহ ব্যথা থিয় না। ও বন্ধুরে অমা তুমি অমর হয়ে থাক মোর জীবনে তরে তুমি মা বইরা গিয়ে গেলে কান্দো মা আমি যখন এই খানকার সভা করতে আসছিলাম আল্লাহ হসুর থাকাকালীন তখন আমার মা বাসিস ছিল আমার মা বলছিল বাবা তুই কোথায় যাও এই দিকে বালাভূত বালাভূত করো কালী থাকি আমি করছি মা তুমি তো বালাভূত দেখো নাই আজকে হুজুর আসবে জনপুরি হুজুর আনোয়ার হোসেন সেদিকে হুজুর আসবে আমার মা বলছে বাবা বালাভুটে একদিন নিয়ে তো কেমন আমি বলছি মা আমি প্রথম গেতেছি আমাকে আমার কোন তো ঠিকই না জায়গা থাকা জায়গা নাই যেখানে থাকা জায়গা দিবি সেইখানে থাকবো ওগো মা আমি তোমার কোথায় নিয়ে যা কার বাড়িতে রাখবো শোনা চান সেই মাটা দুনিয়ার থেকে কবরে চলে গেল কোনদিন আর মালা বোঝা পারে নাই

তা আম কবরมาชির বন্ধ হয় না নবী এক নমর বলল সাদাকাতুল জারিয়া যারা দুনিয়া বুকে সাদাকা চালিয়ে তাল দান করে নবী বলল আইমিহি আনতাবহুবিহি আওলাদু সালেহু ইয়াদু লাহ আল্লাহ নবী বলল নে সন্তান মা আমি দীর্ঘ টাইম বয়ান করবো বাবা আমি আরো বয়ান করবো বাবা আজকে হুজুরের খান কাছে গো কারো কারো মা নাই কবরে চলে গেছে কার কার বাবা নাই গো কবরে পড়ে আছে গো মা কবরে বাবা কবরে কার কার আছে গো একটা হাতটা দেখাইবে হুজুর আমার মানাই হুজুর আমার আব্বা নাই একটু দোয়া করে যাবেন কার কার মা বাবা মারা গেছে হাতটা দেখতে পারবো কার কার মা বাবা মারা গেছে এই বন্ধু আমার সেই মা নামে আজকে সরার পরে খান গাতে আবারে কেউ যাবে না বয়ান করবো বাবা ও সোনারা আমার নবী এখন বললো সাদাকাতুল জারিয়া যারা দুনিয়া বুকে মা বাবা নামে সাদগা দান খয়রাত করে ওই দান খয়রাত সন্তানের আমল কবরবাসীর জন্য বললো হয় না ছড়ার পরে জমিনে বাবা হুজুরের কালকাতে একটা ভাব যদি বলে হুজুর আমার মা নাই আমার দাদা নাই আমার বাবা নাই হুজুর আমি দুই হাজার টাকা আমি এই কালকা মসজিদের জন্য হুজুর আমি এই মুক্তবের জন্য কালকা জন্য আমি দুই হাজার টাকা মান্য করে গেলাম এক বন্ধু বাবা বস এই সোয়া এই সোয়াটা

আমি তোমার কাছে শুরু করি নাই বাবা আমি একটা বাবার কাছে বললাম দুই হাজার টাকা যারা দিবেন তারপর আমি বয়ান শুরু করি দাও বাবা একটা মা যদি বলো হুজুর আমার মা নাই আমার আব্বা নাই হুজুর আমার মা বাবার নামে হুজুর আমি দুই হাজার টাকা মান্ন করলাম আব্বারে শোনাচ্ছা না দুই হাজার টাকা একটা বাপ একটা মা যদি বলে হুজুর ও হুজুর আমি দুই হাজার টাকা আমার দাদুর নামে সদ্গা দান করলাম ওজন আমি আমার মার নামে আমার জীবনে আমি বিদেশে ছিলাম আমি প্লেনে থাকতে মা মালি দিতে পারিলে আমি আস্তে আস্তে রাত একটা বাজে গেছি ওজন আমার মাকে আশ্রয় নাম আসরে মালি দিয়েছে ওজন আমি সেই মার নামে আমি দুই হাজার টাকা ওজন এই ওজনের কানকা জন্য good